তা আল্লাহ যে বলেছেন, আমার মুমিন মুমিনাদেরকে যদি জ্বালাও, গোটা বিশ্বে আমি আগুন ধরিয়ে দেব, গোটা বিশ্বে আমি আগুন জ্বালাবো। সেই 2018 থেকে শুধু জ্বলতেছি জ্বলতেছি, এইবার যে জ্বলাটা জ্বললাম, আল্লাহু আকবার, গোটা বিশ্ব জ্বলেছে। সামনে জানি আরো কি হয়। অতীতের ইতিহাস বর্তমানদের জন্য বর্ণনা করেছেন, ভবিষ্যৎদের জন্য বর্ণনা করেছেন। ইয়াকুসুল হাদির ওয়াল মুস্তাকবিল ফি আহদাসিল মাদি। আল কোরআন সর্বদাই বর্তমান আর ভবিষ্যতের পরিণতি বর্ণনা করে অতীতের জাতির পরিণতির ইতিহাসের মধ্যে। আপনাকে আমাকে সেটা বুঝতে হবে। সূরা বুরুজের ইতিহাসের মধ্যে যেটা আল্লাহ বললেন, ইয়ামানে একদল ইমানদার বান্দাকে তৎকালীন জালিম ক্ষমতাধররা গর্ত করে সামনে এনে বলেছিল, হয় আমাদের কুফরি ধর্ম গ্রহণ করো আর না হয় আগুনে পড়ো। তারা টপ টপ করে সবাই আগুনেই পড়েছিল, আগুনে ঝাঁপ দিয়েছে। একজন মহিলা শুধু একটু ইতস্তত বোধ করছিল, কি করব, তার নিষ্পাপ শিশু কোলে বলে, মা মা এখানে ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দিলে দেখবো কিছুই নেই, পড়ে যাবা ঠিকই, কিন্তু জান্নাতের সুখ। পরে ওই শিশু নিয়ে মাও ঝাঁপ দিয়ে জ্বলে গেছে। সেই ঘটনা আল্লাহ তাআলা আমাদেরকে শোনালেন। ওই ঘটনা ঘটেছে কত হাজার বছর আগে, সেই ঘটনা নবীজিকে আমাদেরকে কেন শোনালেন? ওদের জন্য, ওরা তো কেউ নেই, ওদের জন্য কেন শোনালেন? শুনিয়েছেন বর্তমান আর ভবিষ্যৎ ক্ষমতাধরদের জন্য। তোমরা যদি কেউ এই কাজ করো, তোমরা যদি কেউ ওই ইমানদার জ্বালাবার কাজ করো, তাহলে আমি আল্লাহ কি করব শোনো। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয় যারা জ্বালিয়েছে, ফাতানু মানে এখানে জ্বালিয়ে দেয়া, জ্বালিয়ে দিয়েছে ইমানদার পুরুষ আর ইমানদার নারীদেরকে, লাহুম আযাবু জাহান্নাম, তারা তওবা করেনি, এদের জন্য জাহান্নামের আযাব, এটা আখিরাতে। ওয়ালাহুম আযাবুল হারিক, এদের জন্য অগ্নিদগ্ধ হওয়ার আযাব। কোথায় এটা? দুনিয়াতে। সূরা বুরুজে একটা শব্দ আছে, ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, কসম প্রত্যক্ষদর্শীর, আল্লাহ প্রত্যক্ষদর্শী। এই যুগে আমরা যারা আছি, এদেরকে জ্বালানো হয়েছে 2018 সালে, জাতিসংঘ দেখেছে, আমেরিকায় দেখেছে, নিরাপত্তা পরিষদ গোটা বিশ্বে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিয়ে যারা বসে আছে তারা দেখেছে।
ওদের অনুমোদন ছাড়া, প্রচ্ছন্ন পারমিশন ছাড়া এই মিয়ানমারের জান্তাদের কখনো শক্তি সাহস হতো না এইভাবে একটা জাতিকে জ্বালিয়ে দেবে তারা, এই সাহস হতো না। তা আল্লাহ যে বলেছেন, আমার মুমিন মুমিনাদেরকে যদি জ্বালাও, গোটা বিশ্বে আমি আগুন ধরিয়ে দেব, গোটা বিশ্বে আমি আগুন জ্বালাবো। সেই 2018 থেকে শুধু জ্বলতেছি জ্বলতেছি, এইবার যে জ্বলাটা জ্বললাম, আল্লাহু আকবার, গোটা বিশ্ব জ্বলেছে। সামনে জানি আরো কি হয়। জাতিসংঘ, নিরাপত্তা পরিষদ, আল্লাহর ক্ষমতার সাথে যখন তোমাদের ক্ষমতার দ্বন্দ্ব লাগবে, হাওয়া হয়ে যাবা, উড়ে যাবা, কিছুই না। ওয়ালাহুম আযাবুল হারিক। এখন পৃথিবীতে একটা গ্রাম, ছোট্ট গ্রাম, এই গ্রামের একটা প্রতিবেশী রোহিঙ্গা, ওদেরকে জ্বালিয়েছ কেন? জাতিসংঘ জবাব দাও। তোমাদের অনুমোদন ছাড়া, নিরাপত্তা পরিষদের প্রচ্ছন্ন পারমিশন ছাড়া, ওরা জানতো যে ওরা কিছু বলবে না, যেহেতু ওরা মুসলিম। এখন তো মুসলমান মারতে পারাটা একটা ক্রেডিট, একটা বিরাট ডিগ্রি ওদের জন্য। এই জন্য আল্লাহ তো হুমকি দিয়ে রেখেছেন, ওয়ালাহুম আযাবুল হারিক। বিশ্ব ইতিহাস বড় ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে। আমেরিকা বিগত অর্ধ শতাব্দীরও বেশি সবাইকে মেরেছে, ওকে কেউ মারতে পারেনি। যার দেশে যুদ্ধ হয় তার কিছু থাকে না। যুদ্ধের জয় পরাজয়ের সবচেয়ে বড় পয়েন্ট হলো কার ভূখণ্ডে যুদ্ধ চলছে। যার ভূখণ্ডে যুদ্ধ চলে, বিশেষ করে আধুনিক এসব মারণাস্ত্র দিয়ে, তার সব শেষ। তার জয়ী হওয়ার কোনো সুযোগই নাই, কারণ তার ভূখণ্ডে যুদ্ধ হচ্ছে, তার সব শেষ। আমেরিকা কত কোটি ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা মুমিন মুমিনা, শিশু কিশোর, হ্যাঁ বৃদ্ধ বৃদ্ধাকে খুন করেছ, কত কোটি ইরাকে খুন করেছ, লিবিয়ায়, সিরিয়ায়, আফগানিস্তানে তো বোমা মেরে একেবারে উড়িয়ে দিয়েছ। কোথায় মারো নাই, হয় ডাইরেক্ট মেরেছো, নয় আরেকজনকে দিয়ে মারিয়েছ। সেই সাজা জড়ো হয়ে আইডা দেখলাম, সাইক্লোন, আল্লাহর force, typhoon, forces of Allah, hurricane, এটা আল্লাহর বাহিনী, সাইক্লোন এটা আল্লাহর বাহিনী।
وما يعلم
জুনুদ রাব্বিকা ইল্লা হু। তোমার রবের বাহিনী যে কত, কত যে বাহিনী, কত ট্রিলিয়ন ট্রিলিয়ন রকম ফের যে তার বাহিনী, তিনি ছাড়া এটা কেউ জানে না। এখন বাইডেন বললেন জীবন মরণ সংকটে পড়ে গেছে। এখন ঐতিহাসিক বিনিয়োগের কথা বাইডেন বলছে। গত এক খুতবায় বলেছিলাম আল্লাহ তাআলা শুধু একটু পেটের ভাত কমাই দেয়, সব শেষ। বিশ্ব রাজনীতি, বিশ্ব শক্তির মূল থিওরি সূরা কুরাইশের শেষ আয়াতে বলে দিয়েছেন, যার খাদ্য নাই আর নিরাপত্তা নাই, কিছুই নেই তার, সব শেষ। গবেষণা করলে এটা বেরিয়ে আসে। আমেরিকা ধ্বংস হলে আপনিও কাঁদবেন, বাংলাদেশও কাঁদবে, কারণ বাংলাদেশে ডলার আছে, রিজার্ভ ফান্ড সব ডলার। ডলার যেদিন পড়ে যাবে সেদিন কোটি কোটি বাঙালি কাঁদবে এবং পড়বে। সময় বেশি দিন নাই। পৃথিবীর এমন কোন সংস্থা নাই যেটা আমেরিকার সাথে জড়িত না, পৃথিবীর এমন কোন ব্যাংক নাই যেটা আমেরিকার সাথে জড়িত না, পৃথিবীর এমন কোন অর্থনীতি নাই যেটা আমেরিকার সাথে জড়িত না, পৃথিবীর এমন কোন ইন্টারনেট, দুই একটা হয়েছে কিনা জানি না, আমরা যে ব্যবহার করি ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, যত মিডিয়া ব্যবহার করি, গোয়া কোথায়?